হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Krishi Bangla twenty four YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা যেটা দেখবো আর কি সেটা হচ্ছে যে ভুট্টা, যে নমলা ভুট্টা, মানে আলু বা আলু ক্ষেতের মধ্যে যে ভুট্টাগুলো লাগাইছে আর কি, সেই ভুট্টাগুলোর মধ্যে কিছু ভুট্টা পড়ে গেছে। তো সেই পড়ে যাওয়ার কারণটা আমরা সেটা বলবো আর কি, এখানে আজকের ভিডিওর মধ্যে আমরা জানতে পারবো। তো এই হচ্ছে একটা মনে করেন যেগুলো ভুট্টা কিন্তু তুলে ফেলছে এই যে এই জমিগুলোর, এগুলোতে এখন বিছন ফেলবে, ধান বীজ যেটাকে বলি আর কি। তো দেখেন তার পাশে যে জমিগুলো ছিল আগুর আলু তুলে ফেলছে, তো সেই জমিগুলোতে কিন্তু ভুট্টা লাগাইছে। আর এই যে পাশে বাদাম ক্ষেত, এই যে সেই ভুট্টা ক্ষেতগুলো, এই যে দেখেন, এই যে মশা কিন্তু বাইর হয়ে গেছে, কিন্তু মশার যা অবস্থা দেখলে বুঝবেন। এই যে দেখেন মশাগুলো কিন্তু তেমন একটা মোটা হয়নি, মানে পরিপূর্ণ যে আমরা আগুর ভুট্টাগুলো লাগাইছিলাম বা তখন বিক্রি করা শেষ সেগুলোর মতো না। তার একটাই কারণ, এখানে খুব খুব স্বল্প সময়ের মধ্যে আর কি ভুট্টাগুলো হয়ে যাবে আর কি। তো দেখেন মশকাগুলো কিন্তু তেমন হয়নি, তো তার মধ্যে দেখেন এই যে ভুট্টা পড়ে গেছে, ভুট্টার অবস্থা খুব খারাপ। তার একটাই কারণ, আকাশের অবস্থা খুব একটা ভালো না, তাই আর কি এমনটা হয়েছে। দেখেন এই যে দেখেন এই ভুট্টা ক্ষেতটা দেখেন, এটা পড়ে একবারে পুরাটাই মাটির সাথে কথা বলতেছে, একদম একে শুয়ে গেছে, অবস্থা খুব খারাপ। কারণ এটা হালকা একটু বাতাসে এদিকে একটু ছায়া ছিল, তাই আর কি এই গাছটাকে এই দেখেন এই দিকের গাছগুলো এখন দাঁড়াই আছে, কিন্তু এই যে এই গাছগুলো সবগুলো মাটিতে শুয়ে গেছে, তার একটাই কারণ হচ্ছে ছায়া। এদিকে একটু বাঁশের গাছে বাঁশ আছে, তো বাঁশের ছায়াতে এরকমটা হয়েছে। তো এই যে দেখেন ভুট্টার মশাটা কি অবস্থা, মানে তেমন একটা মানে এখনও দানাই ঠিক মতো আসেনি মনে মনে হচ্ছে। তো এই অবস্থায় যদি পড়ে যায় দেখবেন যে ভুট্টা আর হবে না, কারণ দেখবেন আপনারা পরে যে যেগুলো মাটিতে পড়ে যায় যে গাছগুলো, সেই গাছগুলো কিন্তু ভুট্টা মানে যদিও দেখেন যদি হয়েছে, সেই ভুট্টাগুলো ধান পাতান যেমন তেমনই আর কি, মোটামুটি তেমনই, কারণ ওগুলোর আর ওজনও ওয়েটও হয় না, আর ওগুলো ভুট্টাও বলা চলে না। তো এই এই ভুট্টাটা হয়েছে সেই একই অবস্থা, দেখেন কীভাবে মাটিতে শুয়ে পড়ছে। যেগুলো শুয়ে পড়ছে এগুলোকে আমার মনে হয় গরুকে কেটে খাওয়াই ভালো হবে, তাছাড়া এগুলোকে রেখে কোনো লাভ নেই। তো এই যে দেখেন ক্যান্টারের গাছগুলো মোটামুটি দাঁড়াই আছে কিছু গাছ, ছায়ার গাছগুলো এমনিতে একটু ঢলে পড়বে, কারণ এই গাছগুলো একটু শক্তি এমনিতেই কম, তাই আর কি হালকা বাতাসে মানে পানির ওজনেই পড়ে গেছে। তো এই হচ্ছে এগুলো কিন্তু নমলা ভুট্টা মূলত। তো এই যে দেখেন ফুলের যে ইয়া রেণুটা ছিল এটাকে এগুলো ঝরে গেছে, পরাগায়নে কোনো সুযোগ নেই। তো এই ভুট্টাগুলোর ওয়েট কিন্তু খুবই কম হবে, সুবিধার মতো মানে ইচ্ছার যেটা আশা আশানুরূপ ফলন পাবে না। এটা এই যে গাছগুলো দেখেন মাঝখানে গাছগুলো কিন্তু মাঝে মাঝে এইভাবেই পড়ে গেছে, বাইরে থেকে ততটা বোঝা যাচ্ছে না, যদিও বোঝা না যায় তাহলে ভিতরে দেখলেই বোঝা যাচ্ছে। এই যে দেখেন ভিতরে গাছগুলো কিন্তু মাঝে মাঝে পড়ে গেছে, কারণ এই গাছগুলো যে গোড়ার শিকড়ের শক্তি তেমন কোনো শক্তি নেই। এই যে দেখেন পুরো তোলাটা দোলায় কিন্তু ভুট্টা তোলা শেষ, অলরেডি ভুট্টা তোলা শেষ। আর এইদিকে যেগুলা আর কি নমলা ভুট্টা যারা লাগাইছে সেগুলো হচ্ছে এরকম, কিন্তু আকাশের অবস্থা কয়েকদিন ধরে খারাপ হয়। এই যে দেখেন ভুট্টার অবস্থা খুব খারাপ। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।